শেখ নুরুল ইসলাম বিন রমজান মাদানী হাফেজাহুল্লাহ, উপস্থিত ওলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বীগণ, যুবক ও তরুণ ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও ভগ্নীগণ, আমি আপনাদের সামনে কোরআন মাজিদের কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীর মধ্য হতে কয়েকটি হাদিস পেশ করেছি। এর আলোকে আজকে আমার আলোচনার বিষয় যুব সমাজের অধঃপতনের কারণ ও উত্তরণের উপায়। বর্তমান যুব সমাজ কেন নষ্ট হচ্ছে, নৈতিক পদস্খলন কেন ঘটছে, আর এটা থেকে মুক্তির উপায় কি, কিভাবে আমরা অধপতিত যুব সমাজকে তার যেই জায়গায় থাকার কথা সেই জায়গায় নিয়ে আসতে পারি। উল্লেখিত বিষয়ের উপরে কোরআন মাজিদ, সহি হাদিস, প্রাসঙ্গিক কিছু কথা বলে আলোচনার ইতি টানব ইনশাআল্লাহ। ওয়া তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত দিনী ভাতৃমণ্ডলী, আলোচনার শুরুতে শুকরিয়া আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আপনাকে আমাকে এই রকম একটি বৈঠকের জন্য কবুল করেছেন। আলহামদুলিল্লাহ। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। যারা আশেপাশে ঘোরাফেরা করছেন, অযথা সময় নষ্ট করছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আসুন, যথেষ্ট জায়গা রয়েছে প্যান্ডেলে, বসে আলোচনা শোনার প্রস্তুতি নিন। আজকের মূল আকর্ষণ পশ্চিমবঙ্গ মুর্শিদাবাদ ভারত থেকে আগত ব্রাদার রাহুল হুসাইন ওরফে রুহুল আমিন, উনি কিন্তু আপনাদের মাঝে এসেছেন, আলহামদুলিল্লাহ। কারণ এই টেনশন নেই যে আসবেন কি আসবেন না ইত্যাদি, এই টেনশন নেই। উনি অলরেডি এসেছেন, সময় মতো স্টেজে আসবেন ইনশাআল্লাহ। উনি আসলে আমি ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিলকে কবুল করে নিন। আজকের এই মাহফিলকে আমাদের সকলের জন্য জান্নাতে যাওয়ার ওসিলা হিসেবে কবুল করে নিন। আজকে মাহফিলের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পাপগুলো ক্ষমা করে দিন। চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। দেখুন, যুব সমাজ অন্যতম একটা শক্তি দেশ জাতি গঠনের ক্ষেত্রে, সমাজ পরিবর্তনের ক্ষেত্রে যুব সমাজ অন্যতম কিন্তু একটা শক্তি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংস্কারমূলক কাজগুলোতে যুবকদেরকে লাগাতেন। যেখানে সংস্কার দরকার, যেখানে বল প্রয়োগ করা দরকার, বল প্রয়োগের মাধ্যমে সংস্কার প্রয়োজন, এই জায়গাগুলোতে আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুব সমাজকে কাজে লাগাতেন। যেমন ভাবে সহিহ মুসলিমের একটি হাদিস আমরা আলোচনায় আনতে পারি, 2287 নম্বর হাদিস। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর 3 থেকে 4 দিন পূর্বে আলী রাদিয়াল্লাহু আনহু, যুবক সাহাবী আলী রাদিয়াল্লাহু আনহুর হাতে তরবারি তুলে দিয়ে বলেছিলেন, লা তুদা তিমসালান ইল্লা তামাসতাহু ওয়ালা কবরান মুশরিফান ইল্লা সাওয়াইতাহু।
আলী, মদিনার অলিতে গলিতে ছড়িয়ে পড়ো, যত উঁচু কবর রয়েছে চুরমার করে দাও, উঁচু কবরকে মাটির সাথে মিশিয়ে দাও, মদিনার অলিতে গলিতে যে মূর্তি রয়েছে মূর্তিগুলো ভেঙে চুরমার করে দাও। আমি মৃত্যুর আগে মদিনার এই শহরকে মূর্তি উঁচু কবরের শিরিক মুক্ত দেখে যেতে চাই। সম্মানিত উপস্থিতি, ভাবনা, সেই ভাবনার কথাটা বলছি, যেটুক ভাবা দরকার যে এই সংস্কারের সময় আলী রাদিয়াল্লাহু আনহুকে কেন বেছে নিলেন? তখন তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু বেঁচে আছেন, উমার ফারুক রাদিয়াল্লাহু আনহু বেঁচে আছেন, উসমান রাদিয়াল্লাহু আনহু বেঁচে আছেন, কেন বেছে নিলেন? মানে বিশ্লেষকদের একটা বিশ্লেষণ বলছি, অনেকে অনেক বিশ্লেষণ করেছেন। কেননা এই সংস্কারে যুবক শ্রেণীর প্রয়োজন, যুবকদের দরকার এই সংস্কারে, তাই সংস্কার লাগিয়ে দিলেন। ঠিক দেখুন, মক্কা থেকে মদিনায় হিজরতের যে প্রেক্ষাপট তৈরি হয়েছিল, মক্কা থেকে মদিনায় হিজরতের প্রেক্ষাপট তৈরিতে 6, পরবর্তী বছরে 12, নববী দশম বছরে 6 জন, 11তম বছরে 12 জন কাজ করেছিলেন, মদিনায় দাওয়াতি কাজ করেছিলেন। 12 জনের প্রত্যেকেই ছিলেন যুবক। এই 12 জন যখন মদিনায় দাওয়াতি কাজ করতে যান, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন দায়ী চাইলেন যে আমরা দিন কম বুঝি, ইসলাম গ্রহণ অল্প সময় হয়েছে, ইসলাম গ্রহণ খুব বেশি আগে করিনি, বিধায় দিন প্রচার প্রসারে দাওয়াতি কাজের জন্য যে ইলিমটুকু দরকার যথেষ্ট ঘাটতি রয়েছে আমাদের। তো আপনি এমন একজন ব্যক্তিকে আমাদের 12 জনের সাথে দেন যিনি আমাদের চেয়ে দ্বীনি জ্ঞানে, ধর্মীয় জ্ঞানে, দাওয়াতি কার্যক্রমের জ্ঞানে আমাদের চেয়ে পটু হবে। এইরকম একজন ব্যক্তিকে আমাদের সাথে দিন। আমরা মক্কার 12 জন যুবক আপনার দেওয়া ওই দায়ীকে নিয়ে, তাকে নিয়ে আমরা মদিনায় দাওয়াত দিব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 12 জন যুবকের সাথে একজন দায়ী নির্বাচন করলেন। আসাদ বিন জুরারা রাদিয়াল্লাহু আনহু ছিলেন ওই 12 জনের প্রধান। আর এই 12 জনের সাথে মক্কার একজন দায়ী দিলেন মুসআব বিন উমায়ের রাদিয়াল্লাহু আনহুকে। মানে ইনারা যেহেতু যুবক, যাকে দিলেন তিনিও যুবক, কোনো মুরব্বীকে দেননি। কিন্তু একজন যুবককে 12 জন যুবকের সাথে আরেকজন যুবককে দিয়ে দিলেন যে 13 জন মিলে মক্কায় দাওয়াতি কার্যক্রম করো, দাওয়াত দাও। এখানে ছোট্ট একটু ভাবার বিষয় রয়েছে, কারণ যুবককে কেন দিয়ে দিলেন? যুবকদের সাথে যুবক দরকার, যেহেতু এনারা সবাই যুবক, এদের সাথে একজন যুবক দরকার, তাহলে ম্যাচিং হবে কার্যক্রমে, মন মানসিকতায়, কথাবার্তায়। এছাড়া কি বিশ্লেষণ করবেন? 13 জন যুবক মিলে এক বছর দাওয়াতি কাজ করলেন। এক বছর দাওয়াতি কাজের ফল দাঁড়ালো 75 জন ব্যক্তি পরবর্তী বছরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ইসলামের উপরে দীক্ষা নিলেন। 13তম বর্ষে এসে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন যে মক্কায় আর থাকা লাগবে না, মদিনায় ক্ষেত্র প্রস্তুত হয়েছে, আপনি মদিনায় হিজরত করে চলে যান। মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন। আমি যে কথাটা বোঝানোর জন্য ইতিহাসটুকু টানছিলাম সেটা হচ্ছে মক্কা থেকে মদিনায় হিজরতের প্রেক্ষাপট তৈরিতে যারা সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিলেন তারা ছিল যুবক। মক্কা থেকে মদিনায় হিজরতের প্রেক্ষাপটে সবচেয়ে বেশি ভূমিকা ছিল যুবকদের। সম্মানিত উপস্থিতি, আজও ইসলাম প্রচার প্রতিষ্ঠায় যুব সমাজ যদি এগিয়ে আসে ইনশাআল্লাহ কেউ ঠেকাতে পারবে না, যদি যুব সমাজ এগিয়ে আসে। এই সম্ভাবনাময় যুব সমাজকে বিভিন্ন সমস্যা গ্রাস করে আমাদের মূল চেতনা, ইসলামের যে মূল প্রেক্ষাপট স্বরূপ, এটা বুঝতে বুঝাতে ব্যর্থ হয়ে আজকে আমরা আমাদের মূল প্রেরণা হারিয়ে ফেলেছি। তো চলুন, কেন আমাদের এই অধঃপতনটা ঘটল এই নিয়ে সংক্ষিপ্ত কয়েকটি পর্যালোচনা করি, কয়েকটি বিষয় নিয়ে আলোচনা পর্যালোচনা করি।
দেখুন, যুব সমাজের অধপতনের যে কারণগুলো হিসাব তুলে ধরা হয়, তার এক নম্বর কারণ আমরা বলতে পারি দ্বীনি জ্ঞানের অভাব, ধর্মীয় জ্ঞানের অভাব। সাধারণভাবে বললে সুশিক্ষার অভাব। শিক্ষার অভাব আমি কথা বলিনি, যথেষ্ট শিক্ষা রয়েছে যুব সমাজের, তবে।